আমি পৃথিবীর মহা ঈশ্বর, গড, আল্লাহ, কৃষ্ণ, হরি দেবতা। এই পৃথিবী তৈরি করেছি আমি নিজের সৃষ্টির অপূর্ব লীলা দিয়ে। অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের নিকৃষ্ট মানুষদের দেবতা আমি। আমার চরণ ধোয়া জল খেয়ে নিকৃষ্ট মানুষেরা বেঁচে থাকে। এই স্বর্গরাজ্য থেকে তাই বর্ষিত হয়। কোটি কোটি বারিধারা পৃথিবীর এই ধরনীকে শস্য শ্যামলা করে তোলে। এই কারণেই উৎপত্তি হয় এই সমস্ত শস্য বীজের, যেখান থেকে শুধু অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের অনন্ত নারকীয় প্রবৃত্তির মানুষেরা জন্ম নিয়ে সারাদিন ধরে খেটে খেটে মরে আর ঘরে ঘরে তৈরি করে বালবিচির সংসার, যে সংসারে থেকে নিকৃষ্ট প্রজাতির মানুষেরা মরে যায় খেটে খেটে, চেটে চেটে, ঘেটে ঘেটে। আর কিছু মানুষ নিজেকে ভীষণ রাজনৈতিক পদাধিকারী করে নিয়ে ভাবে তারাই পৃথিবীর সর্বাধিকারের অধিকারী। কিন্তু সেই সমস্ত নিকৃষ্ট জনজাতিরা বুঝতে পারে না আমি পৃথিবীর দেবতা, আমাকে ছাড়া এদের কোনো কার্য সফল হতে পারে না। এই মহাবিশ্ব, এই মহাকাশ, এই মহা অনন্ত ব্রহ্মাণ্ড আমারই সৃষ্টি। অনন্ত ঈশ্বরেরা আমার চরণ ধোয়া জল খেয়ে নিজেকে স্বর্গীয় দেবতা বানায়। পৃথিবীতে একটি অপূর্ব মুহূর্ত। সর্ষে ক্ষেত, তিল ক্ষেত, বেগুন ক্ষেত, ভেন্ডি ক্ষেত, তার ভিতরে মহাকাশে অনন্ত মেঘেদের খেলা, চতুর্দিকে তার মাঝখান দিয়ে চলে যাচ্ছি আমি মহাদেবতা, মহাদেবতা, মহাদেবতা। আমি হচ্ছি পৃথিবীর শ্রেষ্ঠ দেবতা। দেবতা ছাড়া এই স্বর্গীয় রাজ্য কেউ তৈরি করতে পারে না, যেখানে কৃষকের ফসল নাড়া হয়েছে, যেখানে কৃষকেরা নিজের জীবনকে বিপন্ন করে সবুজ ফসল ফলিয়ে বঞ্চিত গোবিন্দ দাস হয়ে শুয়ে থাকছে খাটের উপর বিষ তেল পান করে, সেখানে আমি তৈরি করেছি এই অপূর্ব স্বর্গীয় রাজ্য, যে রাজ্যের আমি দেবতা, আমি ঈশ্বর, আমি ভগবান, আমি গড, আল্লাহ, কৃষ্ণ, হরি, যিশু।
আমি পৃথিবীর শ্রেষ্ঠ অন্তিম অবতার ভগবান ঈশ্বর আল্লাহ গড, সমস্ত কিছুই আমি। আমার সৃষ্টি নেই, আমার ধ্বংস নেই, আমার আদি নেই, আমার অন্ত নেই। আমি একাই বিশ্ব ব্রহ্মাণ্ডে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের দেবতা, শয়তান, নরকের আদমখোর হারামি।
এই তাড়াতাড়ি দে, নামাতে হবে এগুলো নকশা।